হ্যালো গাইজ, কিতা খবর? আশা করি সবাই ভালা আছইন। আজকে আপনারার মাঝে লইয়া আইছি সিলেটর সৌন্দর্যময় একটা জাগা লইয়া। আপনারা পুরা ভিডিও দেখবা আর like, comment, share করি জানাইবা। তো দর্শক, এখন কিতা করতে অইব? পুরা ভিডিও দেখতে অইলে আমরার লগে থাকতে অইব। তো আমরা আটি আটি আইয়া একটা রিক্সাত উঠি গেলাম। আমার লগে আছইন আমার সাজু আর আমার বাইগনা। তো আমরা আস্তে আস্তে রওনা দিলাম হজরত শাহজালাল মাজারর বায় দিয়া। তো আমরা রিক্সা চড়তে চড়তে আইলাম চৌহাট্টা পয়েন্ট। আসলে আমরার সিলেট শহর ইখান কত সুন্দর, যদি আপনে না আইন আর ঘুরইন না তে বুঝতা নায়। আমরার সিলেট পরিষ্কারর দিক দিয়া আর সব কিছুর দিক দিয়া মাশাআল্লাহ খুব সুন্দর। অউ দেখউক্কা একটা জাগা, আসলে ইতা জাগা পাওয়া ভাগ্যর ব্যাপার, কত সুন্দর একটা প্লেস। যাই হোক, গাড়ি চড়তে চড়তে আমরা আইলাম মাজারো। তে আউক্কা আপনারারে ভিতরে নিয়া সবটা দেখাই। মনে মনে কইবা আমি গেলাম আর আপনারারে দেখাইলাম না। তে দেখো মন ভরিয়া। আসলে মাজার শরীফটা দেখতে খুব সুন্দরও লাগে, কিন্তু মাজারর যে পবিত্রতা, ই পবিত্রতা খাইলাইন অউ লাল লাল পাঞ্জাবিআলা বেটাইন্তে। এখন তুমি কইবায় কিলা? তে হুনো, একটা মাজারর ভিতরে তারা ভন্ডামির শেষ নাই। মদ গাঞ্জা ইগু অই গেছে তারার ওপেন কারবার। আসলে মাজার শরীফর সবচেয়ে সুন্দর জিনিস অইলো গিয়া অউ ফারর গুন। খুব চেষ্টা করছি উড়াইয়া দিয়া সুন্দর একটা ফুটেজ লওয়ার লাগি, কিন্তু পারছি না। তারার ই সৌন্দর্য বাক্কা কত সময় উবাইয়া দেখছি। আসলে মাজারটা খুব সুন্দর। অউ মাজার শরীফ দেখার লাগি দেশ বিদেশ থাকি অনেক পর্যটক আইন। মনে মনে কইলাম, আমি ক্যামেরার সামনে আইয়া কত বিল আমসইল দিলাই। মাইগ্গো মাই, ক্যামেরা রেডি করতে না করতে আমার মুরব্বির দেখছনি কি আমসইল। যাই হোক, ইতা না দেখিয়া হতা দেখো। আচ্ছা, আপনারা মন থাকি একটা কথা কইন জানি, ই জাগা ইখান লন্ডন থাকি আর কুনু কমসম আছে নি? আমরা সিলেটি হিসাবে প্রাউড ফিল করি যে এমন একটা জাগা আমরার সিলেটর মাটিত আছে। আর অউ দেখরায়নি আমরার সাজু মিয়ার যে আটার স্টাইল, উফ উফ, অসাধারণ। আচ্ছা, ইতা বাদ দেও, অউ দেখো দুই তালাত যত ফারো আর ফারো, আসলে খুব সুন্দর লাগে ইতা ফারো দেখিয়া। আর অউ যে ভিডিওর ক্লিপ দেখরা, একটা পিছন গেইটর অবায়দি আইয়া ই ভিডিও ক্লিপটা লইছি। আসলে আপনে যেবায় যাইবা অবায় সুন্দর, সুন্দর ছাড়া কুনু মাত নাই। কউক্কা চাই আপনারা ই সুন্দর থাকি আর কিতা দেখতা চাইন আপনারা? সিলেট আউক্কা আর সুন্দর সুন্দর জাগা অতা আপনারা ঘুরিয়া দেখউক্কা। আচ্ছা, যাই হোক, আমরা অত বিল আপনারারে মাজার শরীফ দেখাইলাম। এখন আউক্কা থুড়া দুই ফারা সামনে গিয়া একটা স্পন্সর করিয়া দিয়াই।
হ্যালো গাইজ, আপনারা যে দরগা গেইট আইবা, আওয়া বাদে আপনারা যে দোকানটা পাইবা, এটা হইলো সাইমা এন্টারপ্রাইজ, গুলিস্তান রেস্টুরেন্টর সামনে। আর ইনো আইয়া মানে এভরিথিং, নানান যে কোনো জিনিস আপনারা মানে যেটা চাইবা সব জিনিস মানে এটা মানে এই দোকানো পাইবা। কিতা আপনারা চাইন আর কিতা পাইতা না, ইলা কোনো জিনিস নাই। তসবি, কসমেটিক, তারপরে জুতা, আতর, বেল্ট, মানে এভরিথিং, যে কোনো জিনিস আপনারা যেটা চাইবা ওটা পাইবা আপনারা ইচ্ছা মতো আর কি। টুরিস্ট অকলর লাগি আর কি। আপনারা দেখতা পাররা যে অনেক ছড়া, তারপরে ব্রেসলেট, নানান কিছু, ইতা এভরিথিং, কিচ্ছুর অভাব নাই। যেটা চাইবা ওটা আইয়া পাইবা ইনশাল্লাহ। আপনারা আইবা, ঠিক ও যে গুলিস্তান রেস্টুরেন্ট দেখরা, গুলিস্তান রেস্টুরেন্ট ঠিক সামনে দোকান সাইমা এন্টারপ্রাইজ, আপনারা আইবা।
আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান।
গাইজ, আজকে অতখান পর্যন্ত আছলো। বালা থাকবা, সুস্থ থাকবা, আর আপনার শরীরখান লইয়া জাগাত থাকবা। আল্লাহ হাফিজ, দেখা অইবো আবারও।